আসসালামু আলাইকুম খামারি ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি সৈয়দপুর এগ্রো থেকে হাফিজুর রহমান মাসুদ বলছিলাম। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি নীলুমণি কুন্দ ডেয়ারি ফার্মে, যেটি অবস্থিত নীলফামারী জেলা সৈয়দপুর থানার পুরাতন বাবুপাড়া নামক স্থানে। আজকে আমরা এখানে কিছু গাভী বাচ্চা দেখব, সঙ্গে কিছু গাব গরু দেখব। আপনারা সঙ্গেই থাকবেন। আপনাদেরকে আমি এই গাভীগুলোর দাম, এই গাভীগুলোর বয়স, দুধ কতটুকু, সবগুলোর বিষয়ে এ টু জেড জানানোর চেষ্টা করব। আপনারা দর্শক দেখবেন, যে গাভীটি দেখতেছেন আপনারা, এর উলান দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি উলান। এর দুধের রেজাল্টও আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে আশা করি। খামারি ভাইয়ের সঙ্গে কথা বললে বোঝা যাবে ইনশাআল্লাহ। আমরা গরু বাহিরে বের করে চলায় ফেরায় দেখতেছি গরুতে কোনো সমস্যা আছে কিনা। আপনাদের জন্য আপনারা দেখবেন গরু যে হাঁটাচ্ছে তার হাঁটানোর ভিতর, তার চলাফেরার ভিতর আলহামদুলিল্লাহ কোনো রকম সমস্যা নাই। চলুন আমরা খামারি ভাইয়ের সঙ্গে কথা বলি, জানার চেষ্টা করি গরুটির বয়স কেমন, দুধের রেজাল্ট কি, বাচ্চাটা কি সঙ্গে আছে। সঙ্গে থাকেন, আমরা কথা বলবো খামারের সঙ্গে। আপনার সঙ্গে কথা বললে গরুটা।
হ্যাঁ হ্যাঁ বলেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। জি আল্লাহর রহমতে ভালো আছি।
ভাইয়া, এই গরুটা তো আপনি বিক্রি করবেন, এই গরুটার বয়স কত?
জি জি জি। বয়স হলো চারটা,
চার দাঁত বয়স। আর বাচ্চা কি আছে এর সঙ্গে?
বাচ্চা মেয়ে বাচ্চা, বর্তমানে এখন বাইশ দিন,
বাইশ দিন বয়স, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা,
বাচ্চাটা বেশ সুন্দর, লম্বা চূড়া।
হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা,
এই গরুটির জাত কি হচ্ছে ভাইয়া?
জাত গরুটি হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার গরু এই মুহূর্তে কত লিটার দুধ দিচ্ছে?
বর্তমানে আঠারো লিটার দুধ, সকালবেলায় এক টানে হচ্ছে এগারো বারো,
সকালবেলা একটানে এগারো বারো, আর বিকেলে
এগারো বারো, বিকালবেলা আপনার সাত, কোনোদিন সাড়ে সাতও হচ্ছে,
সাত সাড়ে সাত। আর তাহলে যেটা হচ্ছে দুধ সকাল বিকাল মিলে আপনার
একদম দুই বেলা আঠারো, সাড়ে আঠারো পাওয়া যায় এরকম।
আঠারো সাড়ে আঠারো পাওয়া যাবে ইনশাআল্লাহ। ঠিক আছে, আপনার কাছে তো আরও কিছু গাভী আছে সেলসের জন্য, আমরা দেখি।
হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি।
ভিতর ঢুকাতে বলুন, তার বের।
আচ্ছা হ্যাঁ ঢুকে দাও, ঢুকে দাও, হ্যাঁ হয়ে গেছে, ঢুকে দাও, ঢুকে দাও, ঢুকে দাও, ওইটা বেঁকাও, ওইটা বেঁকাও।
বন্ধুরা, আপনারা লক্ষ্য করবেন দুই নাম্বার গাভীটি গাভী ও বাচ্চা সহ বের করা হচ্ছে। বন্ধুরা, এর ওলানটা একটু আপনারা লক্ষ্য করবেন, কত সুন্দর ভরপুর একটি ওলান। এটি যখন আমি শুনেছি এটি যখন গায়ে দহন করা হয়, তারপরে এই যে ওলানটা দেখতে পাচ্ছেন একেবারে ব্যাগের মতো হয়ে যাবে, চুপসে যাবে, কোনো মাংসশাসী ওলান না, এটা পুরোটাই দুধের ওলান। যেটা দেখতে পাচ্ছেন পুরোটাই এটা দুধ, এখানে কোনো মাংস নেই এই ওলানে। দুধ দহনের পরে এটা চুপসে যায় একেবারে। একটা বাজার করার সময় যে ব্যাগে বাজার ঢোকানো হয়, বাজারের ব্যাগটা ফুলে ওঠে, আর যখনই আবার বাসায় এনে বাজারটা আপনারা বের করে নেবেন তখনই দেখা যায় ব্যাগটা আবার আগের মতো চুপসে যায়, ঠিক তেমনই। চলেন আমরা এই দুই নাম্বার যে গাভীটি আছে এই গাভীটির দাম সম্পর্কে ভাইয়ের কাছে জানবো। আমিনুল ভাই, সামনে আপনার এটা দুই নাম্বার গরু যেটা আমরা দেখছি, এটার বয়স কয় দাঁত বয়স?
জি জি।
এটা
বয়স হলো চার দাঁত হয়ে দুটা দাঁত ব্যয় হচ্ছে,
চার দাঁত হয়ে দুটা দাঁত, দুটা দাঁতের খিল বের হচ্ছে, ছয় দাঁত।
ব্যয় হচ্ছে ছয় দাঁত ব্যয় হচ্ছে ছয় দাঁত।
গরুটার শিং অনেক সুন্দর। আর ভাইয়া এটার বাচ্চা কি?
বাচ্চাটা মেয়ে বাচ্চাটা জার্সি ফ্রিজিয়ান, জার্সি ফ্রিজিয়ান,
এটা এটা হচ্ছে মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা, মেয়ে বকনা বাচ্চা, জার্সি ফ্রিজিয়ান জাতের। আপনারা দেখবেন কালারটা বেশ মাশাআল্লাহ কফি কালারের মতো আসছে, কফি প্লাস সাদা। জার্সির অ্যাকচুয়ালি যেটা কালার হয় আমরা জানি সেম কালারই, তার সঙ্গে ফ্রিজিয়ানের একটু ভাগ আছে হালকা সাদা, সেটা আমরা দেখতে পাচ্ছি।
সেটাই কালার আছে।
তো আমরা ভাইয়ের কাছে এখন জানবো যে এই গাভীটি বর্তমানে কতটুক দুধ দিচ্ছে। আমিনুল ভাই, এটা দুধ সকাল বিকাল কয় লিটার দুধ দিচ্ছে?
জি ভাইয়া, সকাল বিকাল এখন বর্তমানে এটাও সাড়ে আঠারো উনিশ।
এটাও সাড়ে আঠারো উনিশ।
জি
বাটগুলা বেশ মাশাআল্লাহ অনেক সুন্দর, লম্বা লম্বা। এই বাটগুলাকে কি বলে? কলমি বাট,
না, এটা হলো আপনার কলম বাট, খুব সুন্দর বাট,
কলম বাট, খুব সুন্দর বাট মাশাআল্লাহ। এর দুধের ভ্যানগুলো খুবই সুন্দর, স্পষ্ট, একেবারে পেটের মাঝখানেরও অনেক বেশি দূর থেকে বোঝা যাচ্ছে স্পষ্টভাবে যে দুধের নালীগুলো। দর্শক আপনারা দেখবেন কত সুন্দর এর ওলান। এর দুধের রেজাল্ট যেটা ভাই বললো আঠারো থেকে উনিশ লিটার, আঠারো থেকে উনিশ লিটার।
উনিশ লিটার
আপনারা প্রয়োজন পড়লে এসে দুবেলা ছেঁকে দোহান করে আপনারা নিয়ে যাবেন।
দোহান করে নিয়ে যাবে।
আচ্ছা ভাইয়া, এটা আপনি এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম চাওয়া দাম তো তিনশো, বেচা দাম আপনার জন্য দুশো ষাট পড়বে একদম।
আচ্ছা, চাওয়া দাম তিনশো, যদি কেউ আমার ভিডিও দেখে আসে তার জন্য দুইশো ষাট পড়বে।
হ্যাঁ, দুশো ষাট পড়বে আপনার জন্য।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর, ভালো লাগলো আপনার কথা শুনে। ভাইয়া আপনার কাছে আর মানে প্রথমে যে গাভীটা দেখলাম তার দামটা জানা হয় নাই।
প্রথমে যে গাভিটা ওটাও পড়বে আপনার দুশো ষাট। বয়স হলো চার দাঁত, হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা সঙ্গে থাকবে।
ওটার
হ্যাঁ হ্যাঁ, চার দাঁত বয়স,
ওটাও আপনার চার দাঁত বয়স, হলস্টেন ফ্রিজিয়ান বকনা বাচ্চা সহ, ওটারও দাম পড়বে দুইশো ষাট।
দুশো ষাট।
আচ্ছা, এরপরে আরও কোনো গাভী আছে দেখার মতো? ইনশাআল্লাহ অবশ্যই আমরা তাহলে তিন নম্বর গাভীটি আমরা দেখব। এটা আমরা খামারে ঢুকিয়ে দেই।
এই কান্টির গাভিটা বড়টা দেখাও, আস্তে করে ঢুকাও। আরে তুই থাক, তুই তুই গাইছে।
দর্শক আপনারা দেখেন গাই দোয়ানো হচ্ছে, দুধের ধার পানান মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা দেখেন, আমি প্রতিটি বাডের ধার পানান দেখানোর চেষ্টা করছি। দেখেন পিছনের দুটি বাডের দুধ দহন করা হচ্ছে, সামনের দুটি বাট এখনো দুধ দহন করা হয়নি। যখনই গরুকে পানানো হয়েছে দেখেন বাটগুলো কিভাবে একেবারে টনটনা হয়ে সোজা হয়ে আছে। দুধ দুধের চাপে সে একেবারে সোজা হয়ে টনটন করছে। হুম চলুন আমরা খামারি ভাইয়ের সঙ্গে কথা বলি গাব গরু আর এই গাভীগুলো নিয়ে। এখানে একটি মুন্ডি জাতের গাভী দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা হলো ইন্ডিয়ান মুন্ডি ভাই, ইন্ডিয়ান মুন্ডি।
এটা হচ্ছে ইন্ডিয়ান মুন্ডি,
বর্তমানে এখন সাড়ে আট মাস গাব, সাড়ে আট মাস গাব।
বর্তমানে সাড়ে আট মাস গাব। এটা দেখতে তো অসাধারণ সুন্দর,
হ্যাঁ হ্যাঁ, একদম হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল মুন্ডি। এই যে দেখেন, এই যে তার কাটা দিয়ে এটা কেটে গেছে বের করার সময়, ঠিক আছে।
হলস্টিন ফ্রিজিয়ান অরিজিনাল মুন্ডি। দর্শক আপনারা দেখবেন
আর মাথাটা দেখেন এখানে, এটা অরিজিনাল খোপা মুন্ডি, ঠিক আছে।
দেখবেন দর্শক, এই যে মাথা তার দেখাচ্ছি আমি, এই যে অরিজিনাল খোপা। হ্যাঁ, আর যখন বর্ডারে গরুটিকে ক্রস করা হয় তখন যেটা তার তার কাটা দিয়ে কানটা কেটে যায়, সেটা ভাই নিজেই দেখিয়ে দিল। আর ভাইয়া যেটা বলেছে যে এটা ইন্ডিয়ান মুন্ডি জাতের গাভী, এটার বয়স কত হচ্ছে?
বয়স এটা ছয় দাঁত, মানে নতুন জোয়ানে বলা চলে আর কি।
এটা ছয় দাঁত, নতুন জোয়ান।
আর গরু খুব ঠান্ডা সোজা, ঠিক আছে।
হ্যাঁ,
গরু এখন খুব ভালো, ভ্যান বোন খুব ভালো। এটা বাইশ তেইশ লিটার দুধ ছিল,
গাভীটি বাইশ তেইশ লিটার দুধ ছিল, এখন বর্তমানে এটা সাড়ে আট মাস গাভ।
হ্যাঁ, এখন বর্তমান সাড়ে আট মাস গাব।
বন্ধুরা আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, মুন্ডি জাতের গাভীর যে বৈশিষ্ট্যর ভিতর একটি জিনিস আমি দেখতে পাচ্ছি, তার যে দুধের ভ্যান একেবারে ওলান থেকে শুরু করে, আপনারা দেখবেন এই যে ওলান থেকে শুরু করে এই দেখেন সামনের পায়ের সামনের পা পর্যন্ত এসে থেকে গেছে।
এই দুধটা দুধটা দুটা বাটের দুধ দেখাই দেন ভাইজান। এই
এত বড় দুধের ওলানের যে ভ্যান আমি এখন পর্যন্ত দেখিনি, এটাই মনে হয় আমি যেটা দেখতে পাচ্ছি এটা ফার্স্ট। এর যে ভ্যান, এই ভ্যান দেখলে এতটুকু আশা করা যায় যারা খামার করে, যারা এই দুধালো গাভী পালে, তারা অবশ্যই অনুমান করতে পারছে এই গরুটার রেজাল্ট কি হবে। ইনশাল্লাহ ভাইয়া এই আট মাস সাড়ে আট মাস গাব চলছে, এই গাভীটাও ভাইয়া বিক্রি করবে। সো এটার দাম সম্পর্কে একটু ভাইয়ার কাছে শুনবো। ভাইয়া, এটার দাম আপনি কত চাচ্ছিলেন?
এটার দাম চাইলে ভাইয়া সাড়ে তিনশো, দুইশো আশি দাম পড়বে আপনার জন্য একদম
দাম চাইলে ভাইয়া সাড়ে তিনশো এটার দাম চাওয়া দাম। আর যদি আপনারা কেউ নিতে চান, আমার এই ভিডিও দেখে আসেন, ভাইয়া অবশ্যই তাদের জন্য স্পেশালি কিছু ডিসকাউন্ট রেখেছে, সেটা হচ্ছে দুই লাখ আশি, দুই লাখ আশি।
দুই লাখ আশি।
তারপরেও যদি ভাইয়া কেউ আসে কোনো,
না না ঠিক আছে, কেউ যদি আসে, মানে আমি কসম খাই নাই, কম বেশি কিছু করে দেবো।
আচ্ছা খামারি ভাই বোনেরা আপনারা নিজ মুখেই শুনলেন ভাইয়া যেটা বলেছে, ইনশাল্লাহ এটাই এটাই ফাইনাল না, এরপরেও যদি আপনারা আসেন সরজমিনে দেখেন, ইনশাল্লাহ ভাইয়া আপনাদেরকে সম্মান করবে।
না না নিয়ে যাও।
দর্শক দেখবেন, এটা শুধুমাত্র দুইটি বাটের দুধ, আরও দুটি বাট এখনও দহন করা বাকি আছে। যান ভাই এটা ঢেলে আসেন, আমরা পরবর্তী বাট দুটো দেখব। দর্শক আরেকটি বিষয় দেখবেন, কিছুক্ষণ আগে এই গরুটিকে আমরা বাহিরে বের করেছিলাম। দেখেন এই গরুটির ওলান মাংসশাসী ওলান না, এটি পুরো একটা থলির মতো, ব্যাগের মতো। যতক্ষণ দুধ আছে ততক্ষণ ব্যাগ খুলে আছে, যখনই দুধ দহন করা হচ্ছে পুরো ব্যাগের মতো চুপসে যাচ্ছে। আপনারা গাভী নেওয়ার সময় অবশ্যই এই জিনিসগুলো একটু মার্কআপ করবেন। যে গাভী দুধ দহনের পর তার ওলান চুপসে যায়, সে গাভীর দুধ অনায়াসে অনেক বেশি হয়, এটা কোনো সন্দেহ নাই। আর ভাইয়ের কাছে দ্বিতীয় গাব গরু একটা দেখতে পাচ্ছি আমরা, এটা এটা কি জাতের গাভী ভাইয়া?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুব বিগ সাইজের গরু, খুব সুন্দর গরু এটা,
এটা হচ্ছে হলস্টিন ফ্রিজিয়ান জাতের একটি গাভী।
খুব বিগ সাইজের গরু, খুব সুন্দর,
এটাও এটাও অনেক বড় একটি গাভী, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, কালো সাদা প্রিন্টের।
খুব ঠান্ডা সোজা।
আর গরুটি খুবই ঠান্ডা প্রকৃতির, শান্তশিষ্ট, যে কেউ এটা দহন করতে পারবে। সামনে এটা কয় দাঁত বয়স ভাইয়া?
চার দাঁত ভাইয়া,
এটাও চার দাঁত বয়স।
চার দাঁত বয়স।
এটা কয় মাস গাব চলতেছে?
এটা তিন দিন বাকি আছে, নয় মাস পূর্ণ।
তিন দিন বাকি আছে, নয় মাস পূর্ণ হয়ে যাবে।
হ্যাঁ, নয় মাস পূর্ণ হয়ে যাবে
আচ্ছা, এটার দাম কত চাচ্ছিলেন ভাইয়া?
ভাইয়া। এটার দাম চাইলে ভাইয়া এটা তিনশো আশি দাম চাওয়া যায় ভাইয়া, খুব বিগ সাইজের গরু, কিন্তু ভাইয়া তিনশো দশ পড়বে এটা। খুব জাত বুটের গরু ভাইয়া।
এটা চাওয়া দাম ভাইয়ার তিনশো আশি। যদি আপনারা কেউ নেন তাহলে তিন দশ রাখা যাবে। গরুটি বেশ অনেক বড়, দেহ অনেক সুন্দর, গায়ের গঠন অনেক ভালো, শরীর স্বাস্থ্য মাশাআল্লাহ। আর এটার কয় দাঁত বললেন ভাই? এটা এটা চার দাঁত বয়স।
চার দাঁত। হ্যাঁ, এটা দ্বিতীয় বিয়ান,
আর এটা হচ্ছে এই গাভীটির দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান। এক বিয়ান আমার কাছে হয়েছে এখানে।
এক বিয়ান ভাইয়ার কাছে এখানে হয়েছে, এটা দ্বিতীয় বিয়ান গাব।
প্রথম বিয়ানে দুধ পাইছি আমি তেইশ চব্বিশ,
প্রথম বিয়ানে ভাইয়া দুধ পেয়েছে তেইশ চব্বিশ। ইনশাল্লাহ তাহলে এবার এই বিয়ানে সাতাশ আঠাশ পাওয়া যাবে
এই বিয়ানে সাতাশ আঠাশ হবে ভাইয়া, সাতাশ আঠাশ হবে, এটা নিশ্চিত।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ অবশ্যই। ভাইয়া আপনার এই খামারে আসার জন্য আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করবে?
আমার মোবাইল নাম্বার আছে।
আপনার মোবাইল নাম্বার আছে, তাহলে আপনি আপনার এই ঠিকানা এবং মোবাইল নাম্বারটা আপনি একটু বলে দিবেন,
হ্যাঁ, আমার ঠিকানা হলো বাঙালি, হ্যাঁ, মোহাম্মদ আনিসুর রহমান, বাঙালিপুর, রংপুর রোড, পুরাতন বাবুপাড়া, সৈয়দপুর।
আপনার নাম সহ বলবে। আচ্ছা, এখন হচ্ছে কি আপনার ফোন নাম্বারটা।
আমার ফোন নাম্বার হলো zero one double seven three double two five four eight one.
তা খামারে ভাই ও বোনেরা আপনারা নাম্বারটি নোট করে রাখবেন, আর যে কোনো পরামর্শের জন্য ভাইয়ের সঙ্গে কথা বলতে পারেন। আর আপনারা যে গাভীগুলো দেখলেন আপনারা ভাইয়ের সঙ্গে কথা বলে সরজমিনে ভাইয়ের কাছে এসে আপনারা গাভীগুলো দেখতে পারেন, দুধ দোয়ানো সকাল বিকাল দেখে আপনারা গাভী নিতে পারেন, কোনো সন্দেহ নাই। ভাইয়ারা যেটা বলবে আপনারা ইনশাল্লাহ সেটাই পাবেন।
নিয়ে যাও।
বন্ধুরা, যদি ভিডিওটি আমার ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে আমার সঙ্গেই থাকবেন নতুন নতুন ভিডিও আপডেটস পেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।